জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে আমলের সবাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি স্বাব এত বেশি বিনিময় আল্লাহ অন্য কোন দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ সব পাইতে সে পরিমাণ সব পাওয়া যাবে অনেক উলামায়ক্রাম বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজার ও আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময় এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সওয়াব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করে করব এখন থেকে আজকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটি হলো শুক্রবার চন্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আ দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দরুদ আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আকফিরো আলাইয়া মিনাস সালাতে মিন ইয়াউমিল জুমআতি ওয়া আহ فان صلاتكم معروضه علي তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দরুদ প্রেরণ করবে দরুদ পাঠ করবে কারণ তোমরা যে দরুদগুলো পাঠ করো সেই দরুদগুলো আমার কাছে আল্লাহর তারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দরুদ পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেশতা আছেন তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুক উম্মত পৃথিবীর অমুখ প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দূরত প্রেরণ করেছে এটা নবীজি সাল্লাহামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি দূরত প্রেরণ করে একবার যদি নবীর জন্য দূরত প্রেরণ করে দূরত পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই পাঠকারী ব্যক্তির উপর দশবার রহমত নাজিল করে এই জন্য ভাইরা আমার শুক্রবার যখনই আসবে অন্যান্য দিন তো বটেই তবে শুক্রবারটা হল দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজন সবচেয়েইতে বড় মৌসুম গুরুত্বপূর্ণ দুরুদের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দুরুদের আমলটা চালু রাখবো এবং দূরত পাঠ করার জন্য উজু করাও জরুরি না বিনা উজুতেও যদি আপনি দূরত পাঠ করেন তবুও দূরত পাঠ করার সব পাওয়া যাবে তবে উজু অবস্থায় করতে পারলে তো আরো ভালো এই আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লা সাল্লাম দিছে বলেছেন কেউ যদি দূরত শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেরেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা বিপদাপদ আপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দূরদের আমলটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পেরিতেও দূর পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস গড়ে নেই বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা দূরে দূরে পাঠ করবো শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়বো আর নিজে মনে মনে যত রক সম্ভব পাঠ করবো বিশেষ কোন দুরূদ পাঠ করতে হবে এমন কোন জরুরি না আপনি শুধু সল্লাল্লাহু আলাইহি পড়লেও দুরূদ পাঠে সওয়াব পাবেন তবে সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা حمীদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাম আবারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইনকা হামিদুম মজিদ দুরূদ পাঠের মধ্যে কি আছে দুরূদ পাঠের মানেটা কি দুরূদ পাঠ মানে হল নবী সাল্লাল্লাহু সাল্লামের জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে আহ্বান করা আপনি দুরূদ পাঠ করলেন মানে হলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন দুরূদ পাঠের মানে হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা এজন্য আমরা যখন দূরত পাঠ করব তার মানে হল আমরা দোয়া করলাম হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ তো তার রাসুলের প্রতি এমনিই রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন ঈশা আল্লাহ সবাই আমলটা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই পাঠের আমলের পাশাপাশি আরো কিছু আমল আছে যেগুলো করবে আরেকটা আমল হলো জমার দিন শুক্রবারে পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সওয়াব যে আমলের স্বভাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সওয়াব এত বেশি বিনিময় আল্লাহ তালা অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানবাকাল জুমাতে ওয়াবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজ তো সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগাজ ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার দিন উপলক্ষে গোসল করা সোমনাথ হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং ثم مشى الى المسجد ولم يركب ومشى الى المسجد ولم يركب এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোন বাহনে যাবে না এরপর ثم دنا من ইমাম মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ওয়ালাম يلغو এবং কোন অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দরুদ পড়লো বসে থাকলো واسنলো খুতবা শুনলো এভাবে যদি নিরিবিলি সে মসজিদে যায় এবং ইমামার কাছাকাছি গিয়ে বসে তাহলে মোট কয়টা কাজ হলো সকালে আগে আগে উঠা মসজিদে আগে আগে যাওয়া জুমায়ো দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা তার মানে আগে আগে যেতে হবে সেজন্য আর জন্য ঘাড়ের উপর দিতে যাওয়া নিষেধ আগে আগে যেতে হবে ইমামের কাছাকাছি বসতে হবে আর পাঁচ নম্বর হলো কোনো অনর্থক কাজ করা যাবে না অনর্থক কথা বলা যাবে না মসজিদে গিয়ে আড্ডা মারলেন কথা বললেন গল্প করলেন এগুলো করা যাবে না এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে শ্রবণ করেন এই পাঁচটা কাজ যদি করেন উঠা গোসল করা উত্তম রূপে এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অর্থাৎ জুমায় আগে আগে যাওয়া আর এই মসজিদে গিয়ে কোনো অনর্থক কথা কাজ না করা এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে খুব সহজ পাঁচটা কাজ এটা যদি কেউ করতে পারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ সে নিবে যতগুলো কদম সে ফেলবে এ প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বৎসর নফল রোজা রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ সব পাইতে সে পরিমাণ সব পাওয়া যাবে এক বছর রাত গিয়ে বাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারো বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি মেয়াদ করে করব এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠবো যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে যদিও দেরিতে ঘুমানো উচিত না তারপর শুক্রবার ফজর আমাকে আগে উঠতে হবে কারণ জানেন শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ বলেছেন পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ি ঠিকই কিন্তু ফজরের নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা তো এরও ন এই দিনটাতে এমনিতে ফজরের গুরুত্ব বেশি জুমার দিনে ওর ফজরের গুরুত্ব আরো বেশি এজন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে বৃহস্পতিবার রাতে পাক্কা নিয়ত করে ভালো করে एलान দি অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা তাহলে এই কাজগুলো যদি আমরা করি আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসলতে এমনিই করি একটু ভালো করে এ নিয়তে করলাম এবং পাইতে আরবে নিয়তে যে সফটটা পাওয়া যাবে ইমামের কাছে কাছে গিয়ে বসলাম এবং কোন অনর্থক কথা কাজ করলাম না আল্লাহ তালা প্রতি কদমে এক বছরে বাদতের সব দান করবেন অনেক উলা মায়েকরাম বলেছেন কোরান এবং হাদিসে শত শত হাজারও আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করব তো ইউসা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাই আমার মা বোনরা যারা আছে তারা হয়তো মন খারাপ করবেন যে আমরা তো আমল করতে পারবো না তাদেরকে বলতে চাই প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ তালা পুরুষদেরকে সুযোগ দিয়েছেন আবার কিছু মহিলাদের জন্য যেমন মহিলারা যদি হজ করে তাহলে মহিলাদের হজকে নবী করিম সাল্লাম জেহাদের সমতুল্য বলেছেন যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান শাহাদাতের মর্যাদা পাবে যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই শাহাদাতের মর্যাদা পাবে না এরকম আরো বহু বিষয় নারীদেরকেও বিশেষত্ব দেওয়া হয়েছে তারপরও জুমার দিনের সবটা আমাদের বোনরা মায়েরাও পেতে পারেন কিভাবে নাম্বার এক তাদের বাসায় যে পুরুষরা আছে ছেলে আছে বাবা আছে ভাই আছে স্বামী আছে তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখাই দিলেন বুঝাই দিলেন জানায় দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন জুমা আগে পাঠায় দিলেন বলে দিলেন ঠিকমতো তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ কাউকে দেখায় আর দা লইলা আল আল খাই রিকফা আইলেহি তাহলে ওই ব্যক্তি ওই কাজটা করে যে পরিমাণ সব পাবে যে কাজটা দেখাইলো তাকে যে পদটা পদটায় পরিচালিত করলো উদ্বুদ্ধ করলো সে তাকে বের করে দিল সাহায্য করলো তাকে আল্লাহ তালা অনুরোধ সব দান করবেন আবার সেই সাথে আরেকটা তিন নম্বর করণীয় হলো মাবন্দের যেই বিষয়ে অন্যদেরকে জানা জানি করলেন অন্য পুরুষদের মধ্যে দাওয়াতের কাজ করলেন পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব তার মাধ্যমে যত মানুষ আমল করবে ইনশাআল্লাহ তাদের সমতুল্য সব পাবেন নাম্বার চার মা বোনরা এই একই সব পাওয়ার জন্য তাদের সুযোগ হলো যে তারা যদি নিয়ত করেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম এবং সুযোগটা আমি

দুরুৎসে বেশি বেশি পড়া দুই নম্বর হল শুক্রবার ফজর নামাজটা জামাতের সাথে বিশেষ গুরুত্বের সাথে পড়া আর তিন নম্বর হলো শুক্রবারে জুমার দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে প্রতি কদমে এক বছর এবাদতের সব লাভ করা আল্লাহ আমাদের সবাই কামরের তফিক দান করুন আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে শুক্রবারে সুরে কাহাফতে করবেন আরেকটা আছে আসলের পরে দোয়া কবুল হয় শুক্রবার একটা সময় আসতে হয় হাদিস করা হয় সেটি হল আসরের পরে আগ পর্যন্ত যেখানে যে অবস্থা থাকেন ওই অবস্থায় আপনি মনে মনে আল্লাহ কাছে দোয়া শুরু করবেন আর যদি নিরিবিলি হাত তুলে কেবলামুখী হয়ে আল্লাহ কাছে দোয়া করতে পারেন সেটা আরো ভালো আল্লাহ আমাদের সবাইকে জীবনে যতগুলো আমরা শুক্রবার পাবো সবগুলোকে সর্বোত্তম ব্যবহার করার তৌফিক দান করবো না আমি